আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, এইভাবে দুনিয়ার বুকে কেউ যদি একজন দ্বীনি সন্তান, নেককার সন্তান যদি রেখে যায়, ওই নেককার সন্তান যতদিন পর্যন্ত মসজিদের সাথে মহব্বত করবে বাবাজান, ওই নেককার সন্তান যতদিন পর্যন্ত হাফেজ হবে, ওই নেককার সন্তান যতদিন পর্যন্ত মসজিদের সাথে মহব্বত করবে, ওই নেককার সন্তান যতদিন পর্যন্ত ওই মাদ্রাসার সাথে মহব্বত করবে, মহব্বত করার কারণে আল্লাহ পাক ওই নেককার সন্তানের কারণে আল্লাহ পাক মৃত বাবা মায়ের কবরের ভিতর আজীবন সব লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একজন নেককার সন্তান যতদিন পর্যন্ত হাফেজ হবে, ওই নেককার সন্তান যতদিন পর্যন্ত একজন মৌলানা হবে, ওই নেককার সন্তান যতদিন পর্যন্ত মুফতি সাহেব হবে, ওই নেককার সন্তান যতদিন পর্যন্ত কোরআনওয়ালা হবে, আল্লাহ পাক মৃত বাবা মায়ের কবরের ভিতর আজ জীবন সব লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আজ আমরা মেয়ে সন্তানদেরকে ওই কোরআনের পথে দিতে চাই না, কথা বলেন ঠিক কিনা? আজ আমরা সন্তানদেরকে হাফেজ বানাইতে চাই না, আজ আমরা সন্তানদেরকে আলেম বানাইতে চাই না, আজ আমরা সন্তানদেরকে কি বলে এই মাদ্রাসা দিকে লেখাপড়া করাইতে চাই না, কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফে বর্ণিত আছে, ওই নেককার সন্তান যদি মৃত বাবা মায়ের যদি জানাজা নামাজ পড়ে, তার মতো মৃত বাবা মায়ের সৌভাগ্যবান বাবা মা এই দুনিয়ার বুকে আর কোথাও নাই, কথা বলেন ঠিক কিনা? এই কারণে রে ভাই, আমাদের সবাইকে একজন নেককার সন্তান হওয়া লাগবে, কোরআনওয়ালা হওয়া লাগবে, মসজিদওয়ালা হওয়া লাগবে, ইমামওয়ালা হওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? তেমনি ভাবে একজন নেককার সন্তান যদি যতদিন পর্যন্ত মসজিদের সাথে মহব্বত করবে, ওই মসজিদকে ভালোবাসবে, কাল কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক মৃত বাবা মায়ের কবরের ভিতর আজ জীবন সব লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে ভাই, আমি সবাইকে দাওয়াত দিয়ে যাই, আপনি আপনার সন্তানকে অবশ্যই হাফেজ বানাইবেন, আপনি আপনার সন্তানকে অবশ্যই মাদ্রাসায় পড়াইবেন, আপনি আপনার সন্তানকে অবশ্যই একজন মুফতি সাহেব বানাইবেন, আপনি আপনার সন্তানকে অবশ্যই একজন মাওলানা সাহেব বানাইবেন। আমরা তো মনে করি মাদ্রাসায় দিলে মনে হয় পোলাপান নষ্ট হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? আমরা তো অনেকেই মনে করি ছাত্রকে যদি মাদ্রাসাকে দেই, সন্তানকে যদি মাদ্রাসা দেই, ওই সন্তান নাকি নষ্ট হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? অথচ একজন নেককার সন্তান যতদিন পর্যন্ত মসজিদের সাথে মহব্বত করবে, যতদিন পর্যন্ত মাদ্রাসার সাথে মহব্বত করবে, ওই নেককার সন্তান যতদিন পর্যন্ত কোরআনের সাথে মহব্বত করবে, ততদিন পর্যন্ত আল্লাহ পাক মৃত বাবা মায়ের কবরের ভিতর আজীবন সব লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে ভাই আমাদের সবাইকে অলরাউন্ডার হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা আপনার সন্তানকে জেনারেলি পড়ান, কোনো আপত্তি নাই, অবশ্যই কোরআনের লাইনে পড়াবেন, কারণ কোরআনের লাইন আর জেনারেল লাইন আপনাকে কবরের ভিতর সব না দিলেও এই আলেম, একজন হাফেজ, একজন ওলামা একরামগণ অবশ্যই দুনিয়ার জন্যও সম্পদ, আখিরাতের জন্যও সম্পদ। কথা বলেন ঠিক কিনা? একজন বাবা মায়ের সবচাইতে আসল সম্পদ হলো একজন হাফেজ। কথা বলেন ঠিক কিনা? কারণ ওই হাফেজ যদি, ইমাম সাহেব যদি যতদিন পর্যন্ত মসজিদের সাথে মহব্বত করবে ততদিন পর্যন্ত আল্লাহ পাক মৃত বাবা মায়ের কবরের ভিতর আজ জীবন সব লিখতেই থাকবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে বর্ণিত আছে, ওই হাফেজ সন্তান, মুফতি সন্তান যদি মৃত বাবা মায়ের জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওই বাবা মায়ের জন্য একজন হাফেজ যদি সন্তান যখন জানাজা নামাজ পড়ে, তখন মৃত ব্যক্তির জন্য দোয়া করে, আল্লাহ তাআলা ওই দোয়া কখনো ফেরত দেন না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। ওই দোয়ার বরকতে আল্লাহ তাআলা মৃত বাবা মাকে মাফ করে দেন, কবরখানাকে অত্যন্ত সহজ করে দেন। ওই মৃত বাবা মায়ের জন্য একজন নেককার সন্তান হিসাবে রেখে গেলে কাল কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক আপনাকে সবের ভাগীদার বানিয়ে দেবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে ভাই আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াইবেন, অবশ্যই একজন হাফেজ বানাইবেন, একজন আলেম বানাইবেন, একজন কোরআনওয়ালা বানাইবেন, একজন ইমানওয়ালা বানাইবেন, একজন নামাজিওয়ালা বানাইবেন। নামাজের বরকতে আল্লাহ পাক আমাকে আপনাকে রহমত দ্বারা ভরপুর করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই জোরে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস শরীফে বর্ণিত আছে, মৃত্যুর সময় যারা কালেমা পাঠ করতে মারা যাবে রে আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা জুম্মার রাত্রিতে মারা যাবে রে বাজান, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে আমরা সবাই তো জুম্মার দিনে মরতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এই জুম্মা দিন এমন একটা দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো এই জুম্মা দিন। জুম্মা দিন এমন একটা দিন, দোয়া কবুলের দিন হলো এই জুম্মা দিন। কথা বলেন ঠিক কিনা? গরিবের হজের দিন হলো এই জুম্মা দিন, দোয়া কবুলের বিশেষ দিন হলো এই জুম্মা দিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে বর্ণিত আছেন, এই জুম্মা দিনে যেই ব্যক্তি সকাল সকাল গোসল করে, এই জুম্মা দিনে যেই ব্যক্তি সকাল সকাল গোসল করে, সুন্দর জামা কাপড় পরিধান করে, পায়ে হেঁটে মসজিদের দিকে গমন করে, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে সর্বপ্রথম ব্যক্তিকে একটি উট কুরবানি করার সওয়াব দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে বর্ণিত আছে, ওই জুম্মা দিনে যেই ব্যক্তি সকাল সকাল গোসল করে, পায়ে হেঁটে সুন্দর জামা কাপড় পরিধান করে, পায়ে হেঁটে মসজিদের দিকে গমন করে, ইমামের কাছাকাছি বসে ওই ইমামের খুতবা শুরু থেকে শেষ পর্যন্ত শুনে আবার পুনরায় পায়ে হেঁটে মসজিদের দিকে বাড়ির দিকে গমন করে, আল্লাহ তাআলা ওই সর্বপ্রথম ব্যক্তিকে একটি উট কুরবানি করার সওয়াব দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আমাদের সবাইকে কি উট কোরবানি দেওয়ার সামর্থ্য আছে? বলেন, আমাদের কি সবাইকে উট কোরবানি দেওয়ার সামর্থ্য আছে? এইভাবে আল্লাহ তাআলা একে উট কোরবানি করার সওয়াব দান করবেন। এইভাবে দ্বিতীয়বার যেই ব্যক্তি গমন করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে একটি গাভী কুরবানি করার সওয়াব দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তৃতীয় নাম্বার ব্যক্তিকে আল্লাহ তাআলা একটি খাসি কুরবানি করার সওয়াব দান করবেন। এইভাবে চতুর্থবার যে ব্যক্তি যাবে, আল্লাহ তাআলা তাকে একটি মুরগি কুরবানি করার সওয়াব দান করবেন। এইভাবে লাস্টে যারা আস্তে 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 যাবে, আল্লাহ তাআলা তাদেরকে একটি করে ডিম কুরবানি করার সওয়াব দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই জুম্মা দিনে যেই ব্যক্তি নবীর উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে 10 বার রহমত দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীর উপর যেই ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে 10 বার রহমত দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই জুম্মা দিনে আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, সাহাবাদেরকে প্রশ্ন করে বললেন, হে সাহাবাগণ, এই জুম্মা দিনে এমন একটা সময় আছে, এই জুম্মা দিনে এমন একটা সময় আছে যেই সময় আল্লাহ তাআলা দোয়া খানা কবুল এবং মঞ্জুর করে নেন। সাহাবাগণ প্রশ্ন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সময়টা কখন? এবার আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করার সাথে সাথে আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুম্মা দিন যেই ব্যক্তি বাদ আসর থেকে মাগরিবের নামাজ পর্যন্ত যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, ওই মুহূর্তে যেই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়া খানা কখনো ফেরত দেন না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সময়টা হলো বাদ আসর হইতে বাদ মাগরিব পর্যন্ত কেউ যদি এই সময় 2 ঘন্টা 3 ঘন্টা যাবত ইস্তেগফার পাঠ করে, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করে, বেশি বেশি নেক আমলের কারণে ওই জুম্মা দিনের উসিলা করে আল্লাহ পাক ওই বান্দাকে রহমত দ্বারা ভরপুর করে দেন, নিয়ামত দ্বারা ভরপুর করে দেন, তার দোয়া খানা কবুল এবং মঞ্জুর করে নেয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে ভাই, আমাদের সবাইকে জুম্মা দিন আগে আগে যাবেন না পরে পরে যাবেন? আমাদের সবাইকে জুম্মা দিনে আগে আগে যাওয়া দরকার না পরে পরে যাওয়া দরকার? আপনারা জুম্মার দিনে আল্লাহ তাআলা যেন মৃত্যুটা যেন জুম্মার দিনে দেন আল্লাহ, আমরা মৃত্যুটা যেন আল্লাহ তাআলা কোরআনের সাথে দেন আল্লাহ, মৃত্যুটা আপনি আমাদেরকে রহমতের সাথে দেন আল্লাহ, মৃত্যুটা যেন শহীদ মৃত্যু দান করেন আল্লাহ। মরেই যাব, কোরআনটা অবশ্যই নিয়ে যাই। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ।